হ্যালো এভরিওয়ান, আজকে কোনো ইন্ট্রো দেবো না, আজকে একটা ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে তোমাদের সঙ্গে কথা বলবো অ্যান্ড তোমাদের ভিডিওটা কাজেও লাগতে পারে। যাদের আর্নিং হচ্ছে এবং মনিটাইজেশন অন আছে সেটা যেন রেড না হয়, সেই জন্য অবশ্যই এই গুরুত্বপূর্ণ ভিডিওটা দেখো। আমার ফেসবুকে আর্নিং শুরু হয়ে গেছে এবং এই দেখো, এই ভিডিওটা আমি সকালে, দিনে, দুপুরে তিনটেই পোস্ট করেছিলাম। আমার কপিরাইট তিনবারই পোস্ট করেছি, তিনবারই কিন্তু কপিরাইট এসেছে। তোমরা হয়তো যারা আমাকে ফেসবুকে লক্ষ্য করো বা ফলো করো তারা হয়তো বুঝতে পারবে আমি সকালেও এই ছবিটা পোস্ট করেছিলাম অ্যান্ড বিকেলে দুপুরে তিনবার পোস্ট করেছিলাম, তারপরেও কিন্তু কপিরাইট এসেছে। এই কপিরাইটটা এলে সঙ্গে সঙ্গে কিন্তু পোস্টটা ডিলিট করে দিতে হবে, আর যদি ডিলিট না করো তাহলে তোমার কিন্তু পেজে প্রচুর বড় সমস্যা চলে আসতে পারে এবং আর্নিংয়ের জায়গাটা তোমাদের রেড হয়ে যাবে। রেড হয়ে গেলে কিন্তু এটা তোমাদের প্রচুর প্রবলেম ফেস করতে হবে, তারপর তোমরা ব্লু করতে পারবে, অত সহজে কিন্তু হবে না। তার আগে পোস্ট করবে যখন, তখন কিন্তু তোমরা দেখে নেবে সব পোস্টে তোমাদের কপিরাইট এসেছে নাকি, কারণ অনেক গান আছে যেগুলো ফেসবুকে ইউজ হয় না, সেই সঙ্গে যদি আমরা ভিডিও পোস্ট করে থাকি সেগুলো কিন্তু কপিরাইট চলে আসে। আর যদি 15 সেকেন্ডের বেশি ভিডিও পোস্ট করা হয় সেটাতেও কিন্তু কপিরাইট আসতে পারে। তার জন্য দেখে নিতে হবে যে 15 সেকেন্ড বা খুব জোর 14 সেকেন্ডের ভিডিও দেওয়ার চেষ্টা করবে। আর যদি 27 সেকেন্ড বা কোনো সঙ্গে যদি বেশি 30 সেকেন্ডে দিয়ে থাকো সেগুলো কিন্তু একবার চেক করে নেবে, সেগুলোতেও কিন্তু কপিরাইট চলে আসতে পারে। আর এই কপিরাইট আস্তে আস্তে কিন্তু আর্নিংয়ের জায়গাটা রেড হয়ে যাবে। তো সবাই একটু গুরুত্বপূর্ণভাবে এইগুলো দেখে থাকবে ফেসবুক পেজে। এই ভিডিওটায় আমার কপিরাইট এসেছে, আমি সঙ্গে সঙ্গে কিন্তু ডিলিট করে দিয়েছি, তিনবারই আমার কপিরাইট এসেছে। দেখো এখান থেকে কিন্তু আমি ভিডিওটা ডিলিট করে দিয়েছি। আমি কিন্তু সবসময় ভিডিও পোস্ট করার পরেও দেখি কপিরাইট এসেছে কি আসেনি। এখানে ভিডিওটা ডিলিট করার পর আমার প্রবলেমটা সলভ হয়ে গেছে। আমি যদি 2-3 দিন পর ভিডিওটা ডিলিট করতাম তাহলে কিন্তু এখানে আমার ব্লু কালারের আর্নিংটা কিন্তু ওখানে রেড কালার হয়ে যেতে পারতো। তোমরাও চেষ্টা করবে সবসময় ভিডিও পোস্ট করার পরে কপিরাইট এসেছে নাকি, কপিরাইট এলে কিন্তু ভিডিওটা সঙ্গে সঙ্গে ডিলিট করে দেবে। আর যতটা সম্ভব পারবে 30 সেকেন্ডের ভিডিওটা 15 মিনিটে দেওয়ার চেষ্টা করবে। আজকের ভিডিওটা আশা করি তোমাদের কাজে লাগতে পারে। এরকম যদি প্রবলেমে তোমরা যদি ফেস করে থাকো তাহলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবে, সলভ করার চেষ্টা করবো। নিজের পেজকেও সুরক্ষিত রাখো আর অন্যের পেজকেও সুরক্ষিত রাখার চেষ্টা করো, আর ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করো, অবশ্যই সবার কাজে লাগবে। নেক্সট ভিডিও দেখা হচ্ছে, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, টাটা, বাই বাই।